Hello everyone, good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো আমি তখন মানে যখন আমি ব্লগটা ইন্ট্রো নিচ্ছিলাম তখন ঘড়ির কাঁটায় বাজে চারটে সামথিং কত। তো আমি ওই জন্য ঘরে সবাই ঘুমাচ্ছিলো বলে ওই জন্য এত আস্তে আস্তে আমি ইন্ট্রো নিয়েছি, তাই আমি লাস্টে ভয়েস ওভারটা দিয়ে দিলাম, নাহলে তোমরা আমার কথা কোনো শুনতেই পারতে না। এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন ডাল্লো রেডি হতে গেছে। আর রেডি হয়ে এখন আমরা যাব আমাদের বাড়ির পুজোর ফুল আনতে হাওড়াতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাইরেটা দেখো কত ঘুটঘুটে অন্ধকার, মানে তখন তো দিনের আলো ফোটেই নি। আর যেমন কথা তেমন কাজ, দুজন মিলে বেরিয়ে গেলাম বাইকে করেই আমরা কিন্তু হাওড়ায়।
পুরো মনে হচ্ছে সন্ধ্যাবেলা দেখ।
আর আমরা যখন বেরিয়েছিলাম না, রাস্তায় কোনো জনপ্রাণী কিছু ছিল না, মানে অত রাতেই বা কে থাকবে, যাই হোক। আর দেখো ওই সময় পাটুলিতে প্রায় মানে মোটামুটি অনেকেই ছিল। আমার ভোরবেলা ভাই কেউ ফটোশ্যুট করে, আমি তো জানি ভোরবেলা মর্নিং ওয়াক করতে যায়। এখানে কয়েকটা মেয়ে ফটোশ্যুট করছিল, আমি সেটাই এখানে ভিডিওতে আমি নিচ্ছিলাম। যেই রুবিটা ক্রস করলাম মুষলধারে ওখানে বৃষ্টি। তো আমরা এখন প্ল্যানেটের দিকে যাচ্ছি, এখানেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো সবে কিন্তু ভোরের আলোটা ফুটছে, কি দারুণ লাগছে ওয়েদারটা, তোমাকে কি বলবো। চলে এসেছি হাওড়া ব্রিজের পাশ থেকে কিন্তু ফুলের মার্কেটটা শুরু হয়। এখানে ফুল দেখে না, জবা ফুলগুলো দেখে মন ভরে যাচ্ছে। জবা ফুল, আহ গোলাপ ফুল প্রচুর প্রচুর। এখানে গাড়িটা পার্কিং করে দেন আমরা কিন্তু আসছিলাম ফুলের মার্কেটের দিকে। আমরা এখান থেকে প্রচুর ফুল কিনে নিয়ে গেছি। তোমরা জানো যে একটা বাড়িতে বাৎসরিক মায়ের পুজো হলে কতটা ফুল লাগতে পারে। এটা পুরো পদ্মের মার্কেট ছিল, তারপর ছিল পুরো গোলাপের মার্কেট, আর তারপরে ওখান থেকে মায়ের মুকুট, আমার গোপুর মুকুট, সব মুকুট কিনেছিলাম। এটা ছিল রজনীগন্ধা ফুলের মার্কেটটা। আর আমরা যে দোকান থেকে কিনেছিলাম মালাটা মায়ের জন্য, সে দোকানটা আমরা বারো মাসে ওখান থেকে কিনি। আর এইটা ছিল পুরোটাই কিন্তু গোলাপের মার্কেট, যেটা তোমরা বলছিলাম বিভিন্ন রকম কালারের গোলাপ। এখান দিয়ে আমিও কিন্তু গোলাপ কিনেছি, বিভিন্ন রকম কালারের একটা বান্ডিল কিনেছিলাম। আর সূর্যমুখী ফুলও কিনেছিলাম। মার্কেটটা খুব ভালো আর প্রচুর লোক, যারা পাইকারি কিনতে আসে তারা তো হাওড়া থেকেই মাল নিয়ে যায়। এখান দিয়ে এই যে হলুদ লাল গোলাপের মালাটাই কিন্তু আমরা নিয়েছিলাম। আর মা মনসার জন্য কিন্তু আমরা এই রজনীর মালাটা কিন্তু নিয়েছিলাম। এখানে দাম অনেক কম, আমাদের এখানে থেকে তো ওখানে দাম অনেক কমই হবে, কারণ ওটা পাইকারি মার্কেট। এরকম মুকুটও বানিয়ে নিচ্ছিলাম, এই যে এখন আমাকে দাঁড়িয়ে মুকুট বানিয়ে দিচ্ছিল উনি। আর তারপর বাইরের মার্কেট থেকে বেলপাতার মালা, দুব্বো, আরও যেসব জিনিসগুলো লাগে, তারপরে গাঁদা ফুল, সব কিছু আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম। বাইরে আরোই দাম কম, ভিতরে থেকে বাইরে আরোই দাম কম, এটা আমি বলতে পারি। কিন্তু নিতে হলে একটু বার্গেনিং করে নিতে হবে। জানি তোমরা গেছো, জানো, তাও আমি একবার বলে দিলাম, বার্গেনিং অলওয়েজ মাস্ট।
আমাদের ফুল কেনা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে এসে এবার আমরা একটু ভিক্টোরিয়ার সামনে যাব, কারণ একটু কিছু ফটো তুলবো, দেন আমরা বাড়ির দিকে যাব। বাড়িতে এসে আমাদের পাড়াতে এসে চায়ের দোকানে চা খেয়ে আমি প্রচণ্ড ক্লান্ত। বাড়িতে রেস্ট নিয়ে দেখি মায়ের বরণ শুরু হয়ে গেছে ওই বাড়িতে, কারণ আমরা ঘট বোড়াতে যাব সেই কারণে। এখন কাকা কাকি মাকে আদেশ নিয়ে মায়ের ঘট নিয়ে এখন যাব আমরা জল আনতে। সেই জলই মাকে ঘটে দিয়ে তারপরে পুজো শুরু হবে। তো চলো আমরা রাজপুর করেগঙ্গাতে যাব, যেতে যেতে কথা হচ্ছে। আর এখানে আমাদের মনসা বাড়ি আছে, সেখানেও পুজো দিয়েই কিন্তু আমরা আদেশ নিয়েই কিন্তু আমরা ঘট বোড়াতে যাই। ঘট বুড়িয়ে এসে আমি কিন্তু বাড়িতে পুজো দিয়ে নিয়েছি। আমার সিংহাসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে, গোপালকে সুন্দর করে সাজিয়ে, বড় মাকে পুজো দিয়ে দেন আমি কিন্তু চলে যাব। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি ওই বাড়িতে যাব। আর এখানে হচ্ছে মামিস আছে, আমাকে এখন নিতে আসছে।
Iconic movement, iconic.
কাশ্যপ্যাম মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপক্ষণং প্রণতস্মি দিবাকরং।
মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগের পর এবার মায়ের হবে আরতি।
বাড়ির সবাই এক জায়গায় বসে গল্প করলে যেটাই হয়, মানে পাঁচজন এক জায়গায় বসলে যা হয়। দেখো আমার ভাইয়ের পেছনে সবাই লাগছে আর সবাই ওকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে। তো যাই হোক, বেশ মজায় কাটলো সেদিনটা। এখন বাজে একটা, আর এখন পুজো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবাই একসাথে খেয়েছিলাম, সেই কারণে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ডাল্লো গাড়ি বার করছে, আমি প্রসাদ নিয়ে নিয়েছি। দেন বাড়ি যাবো, ফ্রেশ হবো, দেন গুড নাইট। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।